এই ফাঁস জানুয়ারিতে যারা ডিজে বক্স বাজিয়ে পিকনিক করবে যারা ফাঁস জানুয়ারিকে নতুন সালকে কেন্দ্র করে যারা খাবার পিকনিক করবে তাদের কবর কি আজাব হবে ভয়াবাহক আজাব কঠিন আজাব কবরে বাবা যে মুসলমান বায়েরাও এ শোনা মানি আপনি মুসলমান ঘরে জন্ম নিলেন বাবা কিন্তু হাদিস করেন জানলেন না ইজমা কে আ জানেন না এ বাবাজি নমাত করলেন না রমজান মাসে রোজা করলেন না যকনি 5 জানুয়ারি আসলো অমনি বাবা ডিজে বক্স নিয়ে পিকনিকে জন্য বানিয়া গেলেন ওই ছেলেদের কি অবস্থা

পরে আগুন জ্বলবে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবে আল্লাহ আমি আর জীবনে পাঁচ জানুয়াতে খুশি মানাবো না আল্লাহ আমরা পাঁচ জানুয়াতে জীবন ডিজে বক বাজিয়ে পিকনিক করব না আমরা নতুন সালকে কেন্দ্র করে জীবন আমরা পিকনিক করব না বাবা জি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে এ বান্দা তোমাদের কাছে আলেম ওলামা গেছিল তোমাদের কাছে মাওলানা গেছিল তোমাদের কাছে বক্তা গেছিল তোমাদের কাছে মুফতি গেছিল তোমাদের কাছে মহা পাঠিয়েছিলাম তোমরা পিকনিক তারা মানা করেছিল করতে কিন্তু তোমরা চোর করেছো কিছু নাই তোমাকে যেতে হবে খ্রিস্টানের সঙ্গে জাহান্নামে কোথায় খ্রিস্টানের সঙ্গে জাহান নামে এ বাবাজি সোনা মানি কে রাও ওগা আমার আব্বা যে মুসলমান ভাই আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বাবাজি কবরে আর একটা কি দেবে বাবাজি ডান দিক আর হাত বাম দিকে করবে বাম দিক আর হাত ডান দিকে করবি আটার মত বাবাজি তাকে ফিজায়া দেবে এ সোনা মানি কে রাও ও ভাই কবর লক্ষ্য কর ভাই বন্ধকার কবর এমন একটা কঠিন জায়গা যেই কবরে যাবেন সেই দিন বুঝবে আল্লাহ কেন নামাজ পড়ি নাই কেন রোজা করি নাই কেন আমি হজ করি নাই কেন আমি জাকাত দি নাই এ সোনা মানিকেরা ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা তিন নাম্বার বাবাজি পরে একটা বিকট আওয়াজ হবে ওই আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পায় রে বাবা ওই মানুষেরা बेहোস হয়ে যাবে ওই আওয়াজটা কি শুনবেন বাবা যখনই তিন নম্বর যখন ডান দিকের হার বাম দিকে বাম দিকের হার ডান দিকে যখন বাবা যে আটার মতো তার ঘাড় গোল গুলোকে একবার আটার মতো পিষে দেওয়া হবে বাবা যে তখনই কবর একটা বিকট আওয়াজ আসবে আওয়াজটা হচ্ছে বাবাজি কিরকম হাদিস শরীফ থেকে বাবাজি প্রমাণিত হাদিস শরীফ থেকে আওয়াজের একটু আবহাওয়া দিয়েছে কিরকম আল্লাহ আল্লাহ কবরে থাকতে পারি না আল্লাহ

বাবাজি সোনা মানে আসুন এই ইহুদি খ্রিস্টানেরা কি কি ভাষা প্রয়োগ করেছে জানেন বলবো এখন ছোট ছোট বাচ্চাদেরকে বাবা কোচিং দেওয়া হয়েছে এই কথাগুলো ধরে পাবেন না মূল্যমান কথা এই দুনিয়াতে কথা চলছে আর এই রকম বাবাজি মুসলমানদেরকে নষ্ট করতেছে শুনতে চান বাচ্চা ছেলেদেরকে যখন বাবা যে কোচিনে ভর্তি করছে আলিবে না শিখিয়ে নাবির নাম না শিখিয়ে কোরআন হাদিসের কথা না শিখিয়ে প্রথমে ম্যাডাম গেলে বলতে চাই তুমি যখন বাড়ি থেকে সকালবেলা আসবা তোমার মাকে বলবা যে গুড গুড মর্নিং কি বলছে গুড মর্নিং তারপরে বলছে শোনো যখন রাতের বেলা বিছানা শোবা তোমার আব্বাকে তোমার মাকে বলবা গুড নাইট আচ্ছা এটা কার ভাষা এটা খ্রিস্টানদের ভাষা ইহুদিদের ভাষা জি তারপরে বাবাজি আমার যুবক ছেলেরা একটা ভুল কাজ করে কিরকম আমরা যখন বাবাজি ফোন করে মোবাইলে তখন এক ইহুদি লিখেছে কি জানে মেসেজ করেছে যে আমরা মুসলমানকে পাগলা করে রেখেছি মুসলমানকে বোকা করে সাজিয়ে রেখেছি তে লেখা আছে মেসেজে যে কেন বোকা করা হয়েছে দেখেন মোবাইল আবিষ্কার করেছে কোম্পানি রয়েছে করেনি কেউ যদি ফোন করে তা আমরা কি বলি হ্যালো কি হ্যালো করি না এই হ্যালো শব্দটাও হচ্ছে বাবা খ্রিস্টানদের ভাষা বোঝা গেছে তাইলে যখন আপনার মোবাইলে যখন ফোন করবে তো কি বলতে হবে আ ফোন করলে বলে বলতে হবে আসসালামু আলাইকুম কে বলছেন ভাই এরম পরিণতি করবে এরকম অভ্যাস করবে প্রথমে হালা বলতে যাবেন না প্রথম ফোন ধরার পরে বলবে আসসালামু আলাইকুম বা এরকম বলতে পারেন হয়তো মুসলমান ফোন করতে পারে বা কোনো হিন্দু বে জাতিরা ফোন করতে পারে তখন এই ফোনটা ধরা পরে বলবেন যে কে বলছেন রাম অমুক জানা চিনা পরিচয় হলে পরে সালাম জানা আসসালামু আলাইকুম এটাই হচ্ছে মুসলমানদের আদব চরিত্র কিন্তু বাবা আমরা এখন কি করতেছি ফেসবুকে যাচ্ছি কারোর সঙ্গে মেসেঞ্জারে মেসেজ করছি হ্যালো হাই হ্যালো হাই আসবে তারপরে আপনার কি হচ্ছে হোয়াটসঅ্যাপে যখন যাই হোয়াটসঅ্যাপে কোনো বন্ধু বান্ধবের কাছে চ্যাট করি বাবা যে মুসলমান তখন কি করি হ্যালো হাই এই হ্যালো হাইটা আসবে বাবাজি হ্যালো হাই এটাই হচ্ছে বাবাজি খ্রিস্টানদের ধর্মের ভাষা কেন হ্যালো হাই গুড নাইট গুড মর্নিং কেন দিয়েছে জানেন যেন মুসলমানদের মুখ থেকে যেন সালামটা তুলে দেওয়া হয় মুসলমানের মুখ থেকে যেন সালামটা তুলে নেওয়া হয় তার জন্য ইহুদি খ্রিস্টানেরা মিসাব ভাষাগুলো বাচ্চা বাচ্চা ছেলেদেরকে শেখাচ্ছে ভরসাব ওই ভাষাগুলো শেখাচ্ছে

এমন একটা রাস্তা চুলের থেকে বাবা সরো পাতু করে ধারালো রাস্তা এ বাবা কি মুসলমান বাইরে আমার সোনা মানি কেরো যখন রাস্তা দিয়ে আপনার হাঁটানো হবে হাঁটানোর পরে বেড়া চলতে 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 বাবাজি বাম দিকে পড়ে যাবে বাম দিকে নিচে আছে বাবাজি রক্ত পুজ রক্ত পুজ গরম রক্ত গরম পুজ যেমনই পড়বে অমনি বাবাজি আপনার মাংসগুলো আপ আপনার সঙ্গে সঙ্গে কোথায় উদায় যে হয়ে যাবে ওই হাড়টি গুলো আপনার ভেসে ভেসে উঠবে আবার তাকে জীবিত করা হবে জীবিত করার পরে আবার তাকে ওই রাস্তা দিয়ে হাঁটানো হবে ডান দিকে পড়বে ডান দিকে আছে সাপ বিচ্ছু পুকা মাকড় যেমনই পড়বে আপনার শরীরের মাংসগুলোকে সেকেন্ডের মতে আপনার শেষ করে দেওয়া হবে বাবাজি সুনামানিক তাই আপনাদেরকে বলতে চাই এই রকম কাজ কেউ করবেন না বোঝা গেছে কিছু আমাদের সকলকে জানো নাবিজির গোলাম বানিয়ে নাই আমাদের সকলকে জানো নাবি মুস্তফার সুন্নাতের তরিকায় যেন চলার তৌফিক দান করে যেরকম আল্লাহ মাবিন আল্লাহ মাবিন বাবা মুসলমান আজকে যখন আমি বাড়ি থেকে যখন বেরিয়ে আসলাম তো একটা নতুন পেট্রোল পাম্পে ঢুকলাম বাবাজি ফার্স্ট জানুয়ারি কেন্দ্র করে বাবাজি পেট্রোল পাম্পটা খুলেছে হ্যাঁ তো বাবাজি এক প্যাকেট কেরা মিষ্টি দিয়েছে যেই তেল বলছে তাকে এক প্যাকেট মিষ্টি তো আমি এবার ড্রাইভারকে বললাম যে তেল এখানে ঢোকাতে হবে দেখি নতুন পেট্রোল পাম্প কেমন তেল দেয় তো বাবা যে এক টাকার মিষ্টির প্যাকেট দিয়ে আমি যাই মিষ্টি নিতে হবে না এরা সব কেন্দ্র করে ফার্স্ট জানুয়ারি কে কেন্দ্র করে এরা প্রত্যেকটা মানুষকে মিষ্টি দিতেছে বেরাদার ইসলাম মাদ্রাসা সামানি کرام আপনাদেরকে বলতে চাই বেরাদার আপনারা তেল দোকান বা যাই চাই করেন কিন্তু তাদের হাতের কোনো জিনিস নেবেন না তাদের খাবেন না কেন না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন যারা এই ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে যারা খাবে তারা কোন একটা গুনাহ রাস্তায় চলে যাবে বাবা মুসলমান আমরা হচ্ছে সুন্নি মুসলমান আমরা কখনো বাবাজি খারাপ পথে যাব না আমরা বেড়াতে ইসলাম জাহান নামের পথে যাব না আমরা কখনো বেড়াতে ইসলাম ভুল রাস্তায় চলব না আমরা মুসলমান চলব সিরাতাল মুস্তাকিম আমরা যদি চলি তো মুস্তাকিমের পথে ছিল নাকি বলছে বাবা যে মুসলমান যাই হোক এই ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে এই ওয়াজটা আমি করলাম আমার ইউটিউব চ্যানেলে ভিতরে যে সমস্ত ইউটিউব ইউটিউবাররা এসেছেন তারাও ছাড়বে ইনশাআল্লাহ আপনারা কো বলে যায় ভাই আপনারা এই কথাগুলো মেনে চলবেন দেখবেন মরার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে বানিয়ে দিবে আল্লাহ হাজরাতের দিলে আছে নবী জি জোরে বলুন আট জরে বলেন না গাউসুল আযম দিলে আছেন নবী আউলিয়ার দিলে আছেন নবী জিনাম খাজা মঈন উদ্দিন দিলে আছেন নবী তারা আল্লাহর রলি

হজরত আবুকর সি দিকে আছে নবীর মহাব হজরত পেলালে দিলে আছে নবীর মহাবার প্রিয় হল যার দিলাকায়াছে নরুণাবিজিনাম জরে বলুন বাবাজি মুসলমান বের এ সুনাম আনি কে তাইলে বাবাজি আমরা ফার্স্ট জানুয়ারি পালন করব না কি গো করবেন এই ফার্স্ট জানুয়ারি এখন বলেন পালন করব না আবার কালকে যদি যে জানুয়ারি পালন করব কি হবে আপনারা এই রকম করে খাটতে পারেন বন্ধু মিলে হয়তো একটা আনন্দ করে ডিজে বাস চা টাকা পয়সা তুলে বলে আমরা এমনি ফুর্তি করে আনন্দ করে খাবার খাবো তাতে কি হয়েছে ফার্স্ট জানুয়ারি কে কেন্দ্র করে কেউ খাবেন না বোঝা গেছে কিছু বিরাদার ইসলাম সামানিক রাম বিরাদার চলুন তারপরে কি বুঝে জানে যখন 2024 সাল পড়ে গেছে তো পড়েনি সকাল বেলাতে গিয়ে একজন বলছে যে বিবি আদালে একটা লাড্ডু খা বলে কেন গো বলে দু হাজার চব্বিশ সাল পড়েছে নতুন সাল স্বামী স্ত্রীর মহাব্বাত বাহারবে তাহলে তোকে লাড্ডু খাওয়াচ্ছি তো ইয়ে বলছে হ্যাঁ গো তুমি যে দু চব্বিশ সাল আমাকে লাড্ডু খাওয়াইছো তা আমাকে তো দু হাজার গেলে পঁচিশ পনেরো শুধু লাড্ডু খাইয়ে মেরে ফেলবে তাই না বাবা যে সোনা মানি তারপরে এই যে কিছুদিন পর বড়দিন হবে বড়দিনে প্রত্যেকটা দোকানের দোকানে কেক হবে হবে না ও হয়ে গেছে আসা ডিসেম্বর মাসের 25 তারিখে এই যে কেক খাওয়া যারা আপনাদেরকে বলি যারা যারা কেক খেয়েছেন ডিসেম্বরের 15 তারিখ এই 25 তারিখে কেন্দ্র করে বিরাদার ইসলাম ওয়াদা সামানি কাম তাদেরকে আপনাদেরকে বলতে চাই জীবন আর ডিসেম্বরের 25 তারিখে কেউ বড় দিন বলে কেক খাবেন না খাবেন না বাবাজি মুসলমান সোনামানি কেরা এই ফাঁস জানুয়ারিতে ইসলাম আমরা যখন আসলাম বাবা চার চাকালি হাই রে বাসের উপর বাস বাসের উপর বাস বাসের উপর বাস বাবাজি এই ইসলাম মানিকরা ফাঁস জানুয়ারিতে বিবি বেটা ছেলে মেয়ে ভাই বন্ধু আত্মীয় স্বজন সব একটা বাস ভাড়া করে নিয়ে বাবাজি একবারে বাগের যেখানে আপনার কাটরা মসজিদ আছে বাবা একবারে ভিড় লেগে গেছে মনে হয়েছে বাবাজি নতুন সাল মনে চাবার আবার আবিষ্কার হলো নতুন পৃথিবী মনে হচ্ছে আবার আবিষ্কার হলো তাই না কিন্তু বাবাজি মুসলমান সোনা মানিকেরা আর আমরা যখন বলবো যে বারো রবিল আফবালে খুশি মানা তাতে খুশি মানাবে না জি খুশি মানাবে না মানে আপনাদেরকে বলতে চাই খুশি যদি মানাতে হয় বারো রবিল আব্বালে করো আনন্দ যদি করতে হয় বারো রবিল আব্বালে করো বেরাদার নতুন পোশাক যদি করতে হয় বারো রবিল আব্বালে করো নতুন খাবার যদি খেতে হয় বারো রবিল আব্বালে খাও কেননা নাবির আগমন দিবসে নতুন খাবার খাওয়া নতুন পোশাক পড়া এটা সুন্নিদের আকীদা একটা কথা বলে না যে বারো রবিল আপ্পালে সুন্নিরা খায় বিরানি আর ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি তাই না বাবা আমরা বারো রবিল আব্বালে খুশি মানাই আর এদের গায়ে বাবা চুলকানি ওঠে কিন্তু এরা চুলকাতে চুলকাতে মরবে আর আমরা বিরানি খেতে খেতে জান্নাতে যাব। হ্যাঁ ঠিক না বিরানি খেতে খেতে জান্নাতে যাব তাই বলতে চাই আমরা নাবিকে মহাব্বত করে জান্নাতে যাব নাবির প্রতি দুরুদ পড়ে জান্নাতে যাব নাবির প্রতি কিয়াম করে জান্নাতে যাব নাবিকে মহাব্বত করে জান্নাতে যাব নাবির সুন্নাতকে পালন করে জান্নাতে যাব নামাজ পড়ে জান্নাতে যাব রোজা করে জান্নাতে যাব হজ করে জান্নাতে যাব নাবিকে মহাব্বত করে জান্নাতে যাব জোরে বলেন ምእንንንንን